আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনাদের সামনে খুব আনন্দদায়ক তিন চারটি হাদিস পেশ করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কুরআন হাদিসের বাণী প্রচার প্রসারে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রিয় উপস্থিতি, আজ সহিহ মুসলিম থেকে তিন চারটি হাদিস আপনাদের সামনে আমি বলবো। এই হাদিসগুলো পড়ার সময় শুধু পড়তেই ইচ্ছে করে, পড়তেই ইচ্ছে করে, এমন আনন্দদায়ক হাদিসগুলো। কিতাবুত তহারত থেকে আমি বলছি, পবিত্রতার অধ্যায়, পবিত্রতার পর্ব, আপনারাও এটা খুলে দেখবেন। প্রিয় উপস্থিতি, অজু করে সলাত আদায়ের ফজিলত কি, অজুর ফজিলত কি, এই কয়েকটি হাদিস। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করার পর বললেন, যে ব্যক্তি আমার এই অজুর নেই একাগ্র চিত্তে দুরাকাত সলাত আদায় করবে এবং এ সময় অন্য কোনো ধারণা তার অন্তরে উদয় হবে না, লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসুহু, অর্থাৎ এই মুহূর্তে তার অন্তরে অন্য কোনো ধারণা, তার একাগ্র চিত্ততা এটা নষ্ট হয়ে যাবে এমন ধারণা তার সলাতে উদয় হবে না। গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পূর্বেকার সকল গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সহিহুল বুখারীর একশো পঞ্চান্ন নং হাদিস। আবার এরকমই একটা হাদিস সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে সলাতের জন্য মসজিদের দিকে যায় এবং তার মসজিদে যাওয়া যদি সলাত ছাড়া অন্য কোনো কারণ না হয়, আরবি ইবারতটি সুম্মা খরাজা ইলাল মসজিদ লা ইয়ানহাজুহু ইল্লা সালাহ, যে নামাজের নামাজ উদ্দেশ্য ছাড়া অন্য কোনো প্রয়োজনে যদি বের না হয়, গুফির লাহু মা খলা মিন যামবিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার অতীতের জীবনের সব গুনাহ মাফ করে দেয়া হবে। এটা সহিহ মুসলিমের পাঁচশো সত্তর নং হাদিস। আবার সহিহ মুসলিমে একই রকম আরেকটি হাদিস, এটি পাঁচশো ছিয়াত্তর নং হাদিস যে আল্লাহ রসুল এটা এই হাদিস বর্ণনাকারী হলেন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম যখন উত্তম রূপে উজু করে একাগ্র চিত্তে আল্লাহর দিকে রুজু হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাত আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। প্রিয় উপস্থিতি, অতঃপর অজুর সলাত, অজুর ফজিলত সম্পর্কে আরেকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, যে হাদিসটি আপনারা অনেকে শুনে থাকবেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যকার কেউ যদি উত্তম রূপে উজু করার পর বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অতঃপর এই দোয়াটিও পাঠ করে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই হাদিসটি আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, এই হাদিসটি তিরমিজিতে এটি এসেছে, এটি সহিহ মুসলিমে নেই। এই হাদিসটি এই হাদিসটিও সহিহ। সুতরাং আমরা দুইটি পাঠ করব, কালিমায়ে শাহাদা, অতঃপর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। প্রিয় উপস্থিতি, এই ওজুর পরে যে দোয়াটি, এটি আমাদের এটির ফজিলত এভাবে এসেছে হাদিসটি যে পূর্ণাঙ্গ রূপে ওযু করতে হবে, ভালোভাবে ওযু সম্পন্ন করতে হবে। বিসমিল্লাহ বলে ওযু শুরু করে অতঃপর পূর্ণাঙ্গ রূপে ওযু করার পর যদি এই দোয়া দুইটি পাঠ করা হয়, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুসংবাদ বাণী যে তার ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে। প্রিয় উপস্থিতি, এই তিন চারটি হাদিস আপনাদের সামনে বলার উদ্দেশ্য এটি যে কুরআন হাদিসের বাণী পড়লে, কুরআন হাদিস পড়লে যেন পড়তেই ইচ্ছে করে, পড়তেই ইচ্ছে করে। এমনইভাবে কিতাবুত তহারতে এতগুলো খুবই আনন্দদায়ক হাদিস যে উজুর ফজিলত সম্পর্কে এসেছে, যে হাদিসগুলো আপনারাও পড়তে পারেন। মাত্র কয়েকটি, এই তিন চারটি হাদিস আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যদি এই কুরআন হাদিসের বাণী আপনারা নিজে পড়েন এবং আপনাদের পরিবারে প্রতিদিন তালিম করেন, তবে আপনারা নিজেও শিখবেন এবং আপনাদের পরিবার বর্গ তারাও শিখবে। এমনইভাবে আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতটিও আপনারা আমল করতে পারবেন যে নিজে বাঁচো এবং পরিবার বর্গকে বাঁচাও। সুতরাং প্রিয় উপস্থিতি, এই দিন কুরআন হাদিসের বাণী শিক্ষা করা ফরজ এবং কুরআন হাদিসের বাণী নিজে যা জানি অপরকে তা শিক্ষা দেয়া, এই এটাই এটিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব শক্তভাবে, খুব জোরালোভাবে এসেছে যে তোমরা যা জানো তা পৌঁছে দাও। সুতরাং আমাদের নিজে বাঁচতে হবে, পরিবারবর্গকে বাঁচাতে হবে। আমরা যদি এমনভাবে প্রতিদিন নিজে শিখি এবং পরিবারবর্গকে দুই একটি হাদিস প্রতিদিন তালিম করি, কুরআন হাদিসের বাণী, কুরআন হাদিসের এখন সুন্দরভাবে অনুবাদ বের হয়েছে, সুতরাং আমরা এই অনুবাদ প্রতিদিন নিজে এবং পরিবার লোকদেরকে কাছে তালিম করব এবং আমরা যাদের সাথে উঠা বসা করি তাদেরকেও আমরা কুরআন হাদিসের বাণী পৌঁছে দিব এবং অমুসলিম হলেও তাদেরকেও আমরা এই বাণীটি পৌঁছে দিই। তাহলে কাল কিয়ামতের দিন আমরা আল্লাহ তাআলার কাছে আমা এই বিষয়ে আর আল্লাহ তাআলা আমাদেরকে জবাবদিহি করবেন না যে কেন আমি এই কুরআন হাদিসের বাণী আমি পৌঁছে দেইনি এবং আমি এই এগুলোর দ্বারা আমি আল্লাহ তাআলার কাছে বড় একটি জবাবদিহি থেকে আমি মুক্ত হব। কারণ এই এগুলো আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসা করবেন। আমি যদি অমুসলিমদের কাছেও না প্রচার করি, আমি অমুসলিমদের সাথে উঠা বসা করি, তাদের কাছেও যদি আমি প্রচার প্রসার না করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সব সময় যেন কুরআন হাদিসের বাণী নিজে শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। এই ফজিলতপূর্ণ হাদিসগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।